ভিডিওটি দেখার আগে হেডফোন অবশ্যই ব্যবহার করুন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তোকে কি আমি কৈফত দেবো বলো, কোথায় কি করি না করি? তোকে বিয়ে করে এনেছি, খাবি দাবি ঘরে বসে থাকবি খানকে, বেশি রাগাবি না আমাকে আবার।
তার মানে তুমি বলতে চাইছো আমি কাঠের পুতুলের মতো বাড়িতে বসে থাকবো? তুমি যেমন তাই করবে, লোকের মেয়ের সাথে যা ভালো লাগবে তাই করবে, আর এভাবে অত্যাচার করলে কিন্তু আমি তোমার সাথে আর সংসার করবো না। আমি মায়ের ছেলে মায়ের কাছে চলে যাবো।
তোকে আমি হাতে পায়ে ধরে রেখে দিয়েছি নাকি লো? মায়ের ছেলে মায়ের কাছে যাবি না বাপের ছেলে বাপের কাছে যাবি, তুই দেখাল চেলিয়ে ঘাড় ভেঙে দেবো বেশি কথা বললে পরে আবার।
পুরুষ মানুষ হয়েছে ওইটাই তো পারবে, মেয়েদের গা ভাঙতেই পারবে শুধু।
এই দেখ একবারে পেঙ্গামো কান্দবি নাকি লাচুদি মাগি। তোর যদি আমার সাথে থাকতে মন না চায় তাহলে পালা তুই বাড়ি থেকে।
আমি তো বাড়ি থেকে চলে গেলে তো ভালোই হয়। কুতুর বউয়ের সাথে মোমো খেতে যাওয়া হবে, চাউমিন খেতে যাওয়া হবে, মাকে দেখা করতে যাওয়া হবে, কুতুর বউয়ের সাথে তলায় ঢুকা হবে, তোর তো সবই ভালো হবে রে গিলাচুদা। লে আমি চলেই যাবো লে।
চেলিয়ে ঘাড় ভেঙে দেবো তোর এবার। খুদের বউয়ের সাথে আমি কি করি লোখানকে?
খুদুর বউয়ের সাথে কি করো আমি জানি না, তুমি তো সবই করো, তুমি সবই করো। ওই ঢেমনির কাছে গিয়ে পাঁচবার করে শো, বাড়ি থেকে বেরোলে গোপনে ওদের সাথে দেখা করো, আমি জানি না ওর সাথে কি করো না করো, সব খবর আছে।
খবর আছে তোর গোষ্ঠীর লেতার মারি রে।
ও বাবা গো, ও বাবা গো, ও স্বামী ছাড় রে, ও স্বামী, এ মরে গেলাম রে।
আর বলবি, আর বলবি খুদের বউ, আর বলবি?
ওরে ছাড় রে, ওরে মরে গেলাম রে।
দেখে লে ঢামুন মাগে, তুই কার সাথে পাঙ্গা লিছিস, দেখে শুনে কথা বলবি। মাগিকে কিছু বললি না বলে দিন দিন আশকারা বেরিয়ে গেছি একবারে।
শুয়োরের বাচ্চা মামি গো, তুই আমাকে এইভাবে মারলি, ওই ঢেমনি লেগে তুই থাক, আমি চললাম।
দে তোমার একটু বিড়ি দে। বাবার গালে বিড়ি কিনেছি বে, তুই তো বিড়ি বুঙা গুড়ি খাস, যখনই দেখা হয় বিড়ি দে, বাল দে, ছাল দে, কেলাচ্ছি আমার। ভুল করে যেদিন বিড়ি চেয়ে নিবি আমাকে, সেই দিন দেখে নেবো, মেরে গাঁড় ভেঙে দেবো বলে দিয়ে গেলাম। গাঁড় ভেঙে দেবো, বাল ছিঁড়ে নিবি তুই আমার। কে ছিঁড়বো বুঝে নিবি সেই দিনই, একবার ছিঁড়বো না, এবার জেসিবি করে উপড়ে নেবো। চুদির ভাই আমার, ওর বাপ মনে হচ্ছে আমাকে বিড়ি কিনে দিয়ে গেছে, যখনই আসবে ওকে বিড়ি দাও। কি বে কোথায় চললি? আর বলেই না বাড়া, এক এক সময় মনে হয় বিষ খেয়ে গলায় ধরে নিলি, আর মানে ভাল লাগে না মারা। কেন বে মারা, তোর আবার কি হইলো কি? ওই যা হয় মারা বইয়ের সাথে ঝগড়া। তোর দিকে মারা বিয়ে করতে কে বলেছিল রে মারা, এভাবে ঝগড়া করবি তো? ওরে ফেদা মুখো, আমি ঝগড়া করি নাই, ওই বারো চুদি এসে আমার সাথে ঝামেলা পাকাইছে। বউকে মারা ভালোবাসতে পারি না, তার কি হবে বল? কি বললি বোকাচোদা, আমি বউকে ভালোবাসতে পারি না? ও তা পারিস, তা পারে এই গান মারাতে ঝামেলা হচ্ছে কেন? সেইটা আমি কি করে বলবো, ও তো নিজেই আমার সাথে ঝামেলা করছে। একদিন দেখবি ফাঁড়ি চলে গেছি ওর বাবা মাকে নিয়ে, তুই তোর নামে কেস ঠুকে দিয়েছি, তখন গান মারাবি।
চুপ করতে পারা, বেশি জ্ঞান মারাই না, এখানে বসে আছি বসে থাকবো গাছটা আমার। সত্যি কথা বললে সবারই গাঁ জ্বলে বে। কেলাচ্ছি না আমার ভারী সত্যি কথা বলা ছেলে বে তুই। তোদের সাথে কথা বলা মানে মানে কাঁচা গুয়ে ঢিল মারা সমান। বলতে হবে না বে, পালাইছি। বউটাকে যে কেন ঘর থেকে তাড়িয়ে দিলাম রাগের মাথায়, আজ বউ নাই বলে ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। দেখি একবার ফোনটা লাগাই। হ্যালো, বলছিলাম শোনা, তুমি বাড়ি আসবে না শোনা? তোমার জন্য মনটা খুব খারাপ করছে গো, তুমি কবে বাড়ি আসবে বলো?
আমি বাড়ি গিয়ে কি করবো? তুমি তো আমাকে বলেছো তোকে আর নেবো না, অন্য মেয়েকে বিয়ে করবো। তুমি নিজের রাস্তা নিজে দেখে লাও এবার। আমাকে আর ফোন মন করো না, আমি মায়ের ছেলে মায়ের কাছে চলে এসেছি, আমি আর ওখানে যাবো না।
ওইরকম বলি না বউ, তোকে ছাড়া আমি বাঁচতে পারবো না শোনা বউ, তুই বা তাড়াতাড়ি বাড়ি চলে আয়।
এখন কাঁদছো কেন? যখন মেরে আমাকে তাড়িয়ে দিলে তখন মনে ছিল না? আমি আর যাবো না, আমি তোমার ভাত খাবো না, তোমার সাথে আর আমার কোনো সম্পর্কও নাই, ঠিক আছে? তুমি আমাকে আর ফোন মন করো না, বলে দিলাম লাস্টবারের মতো। আমার মা জানতে পারলে আমার খুব বকবে, এমনিতেই মানা করেছে তোমার সাথে ফোন করতে বা তোমার ফোন ধরতে। খবরদার আমাকে ফোন করবে না, বলেই দিলাম, রাখো।
আমি তোকে রাগের মাথায় দুটো কথা বলেছি বলে তুই কি আমাকে ছেড়ে চলে যাবে বউ? রাতে যখন বাড়ি আসি তাহলে কি কত সিঙ্গারা কিনে আনি, জিলাপি কিনে আনি, আমি সিঙ্গারা চপ সবই কিনে আনি, তবুও তুই আমাকে ছেড়ে চলে এলি বউ।
শুধু সিঙ্গারা জিলাপি খাইলেই হয় না, বউকে বউকে ভালোবাসতে হয়, বউকে ভালোবাসা দিতে হয়, বউয়ের সাথে সব কথা বলতে হয়। তুমি তো একটাও করো না।
মুখ আছে বলে দিলি, তোকে ছাড়া আমি কাকে নতুন করে খুঁজবো? বিয়ে তো মানুষের একবারই হয় না, বারবার হয় নাকি? একবার ভুল করেছি তো কি হয়েছে, সেটার জন্য আমি ক্ষমাও চেয়ে নিয়েছি। এরপর যদি হয় তাহলে যাকে খুশি তো বিয়ে করে নিবি, আর কোনোদিন তোকে আমি বাধা দেবো না। এখন তো বাড়ি চলে আয়, তোকে ছাড়া আর ভালো লাগছে না আমার।
তুমি তো সবসময় ওই খুদের বউয়ের গাড়ি ঘোড়ায় ঘুরঘুর ঘুরঘুর করো, তার সাথে ইনস্টাতে চ্যাটিং, ফেসবুকে চ্যাটিং, আর আমাকে ভালো লাগে না তোমার। তুমি নিজের রাস্তা নিজে দেখে লাও গা, আমাকে আর ডিস্টার্ব করো না, আর আমাকে জ্বলিও না, তুমি নিজের জন্য মেয়ে দেখে লাও গা।
তুই মিথ্যা কথা কেন বলছিস বলতো? ওই তো ক্ষুদ্র বউ তো একদিনই ফোন করেছিল, আমি তো তোর সামনেই বলে দিয়েছিলাম আমাকে ফোন মন করো না, আমার বউ জানতে পারলে ঝগড়া অশান্তি করবে। তারপরে তার কোনোদিন করে নাই, তাও তুই এরকম বলছিস কেন বলতো? তোকে আমি কোনোদিন আর কিছু বলবো না, তুই বাড়ি চলে আয়।
আর মিষ্টি কথা বলে মন পাবে না। তোমাকে যখন প্রথমবার বিয়ে করলাম ভেবেছিলাম আমার স্বামী আমার কত আদর করবে, কত ভালোবাসবে, কত কিছু কিনে দেবে, কিন্তু তুমি একটাও কর্তব্য করোনি। তুমি এইভাবে কি একটা মেয়ে চলতে পারে? আর ওই লোকের বউয়ের সাথে লটাপটি করো তুমি। আমার একটা কথা 100 কথার সমান, যাবো না বলেছি যাবো না, ঠিক আছে? তুমি যা ভালো বুঝবে তাই করো। হ্যাঁ, কে ফোন করেছে রে? তোমার জামাই ফোন করেছে মা। শিগগিরই ফোন কাট, ও আমার জামাই লয়, ও আমার শত্রু। ফোন কেটে দে তাড়াতাড়ি, একদম ওর সাথে কথা বলবি না।
কে বটে তোর মা? এইগুলাকে শাশুড়ি বলে বে। ছি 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 ছি, নিজের স্বামীর ভাত খেতে দিচ্ছি না রে।
দে আমাকে দে ফোনটা।
শোনো বাপ জামাই, তোমাকে একটা কথা বলছি, ভালো করে মন দিয়ে শোনো। তুমি আমার মেয়েকে খেতে দেবে না, পড়তে দেবে না, তুমি অন্য মেয়ের সাথে লটঘট করবা। আমার মেয়ে তোমার বাড়ি গিয়ে চাকরানির মতো কাজ করবে নাকি? তুমি কি ভেবেছো? তারাও তোমার ব্যবস্থা করছি ভালো করে আমি।
শাশুড়ি মা, এরকম জামাইয়ের সাথে কথা বলা কিন্তু তোমার উচিত হচ্ছে না।
তুমি খুব ভালো ছেলে জি, তাই উচিত হবে না।
ভালো তো আমি বটেই, আমি তোমার সাথে কথা বলতে চাই না। তোমার মেয়েকে ফোনটা দাও, তোমার মেয়ের সাথে আমি কথা বলবো। তোমার মেয়ের সাথে কথা না বললে আমার মনের ভিতরটা কিরকম জ্বলে পড়ে যাচ্ছে।
তোমার কোথায় আগুন জ্বলবে আমার জেনে দরকার নাই, ঠিক আছে? আর যদি আমার মেয়েকে ফোন করো, ফোনের সিমটা খুলে রেখে দেবো, কোনোদিন পাবে না ফোনে আমার মেয়েকে, বলে দিলাম আমি।
তুমি কি বলতে চাইছো তোমার মেয়ে আর আমার ভাত খাবে না? তুমি অন্য ছেলে দেখে ওর বিয়ে দেবে?
অন্য জায়গায় কেন বিয়ে দেবো রে বোকাচোদা? তুই আগে ভালো হ, আমার মেয়েকে ভালোবাস, তবে তো মেয়েটাকে দেবো তোকে নাকি? না এমনি এমনি দিয়ে দেবো? মেয়ের মা বাবা আছে, তোর কথা চলবে না।
মা বাপের ফোন মন্ত্র লেয় বলেই তো এরকম দুর্দশা।
সে দুর্দশা হয় কি হয় না হয় আমরা বুঝবো, তুই আর ফোন মন করিস না।
তুই বউ হয়ে আমার সাথে এরকম ব্যবহার করছিস, আমি যেদিন সুযোগ পাবো সেদিন বুঝিয়ে দেবো আমি কি মাল।
কি বললো মা? তুই এই 2-3 মাস আমাদের এখানেই থাক, এই বারোচোদাকে ভালোভাবে টাইট দেবো, তারপরে তোকে এখানে পাঠাবো আমি। কি রে মা, মন খারাপ হলো নাকি? না না মা, মন খারাপ করে আর কি করবো, তুমি ঠিকই বলেছো, ওকে একটু টাইট দেওয়া দরকার। মন খারাপ করি না মা, একটু জব্দ করেই তো স্বামীর বাড়ি পাঠিয়ে দেবো, তুই তো স্বামীরই ভাত খাবি।
এই কি হলো কি?
ওই জামাই বোকাচোদা ফোন করেছিল, বলছে চলে আয়, বললাম যাবে না, দিয়ে ফোনটা কেটে দিলাম।
যাবে না বললে হবে নাকি?
তুমি মানে আবার উল্টো লাগালো।
মেয়ের বিয়ে হয়েছে, যাবে না কেন? তোমার বুদ্ধিতে গেলে মেয়ের ভাটাই চলে যাবে।
হে ভগবান, তুমি দেখো।